হ্যালো ডিয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি দিনাজপুরের সিংড়া জাতীয় উদ্যান নামক একটা উদ্যানে, যেটা পড়ছে আপনার দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায়। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে দিনাজপুরে যত চমৎকার একটা জাতীয় উদ্যান আছে, এই জিনিসটা আমার ধারণাতেও ছিল না। আমি সকালে দিনাজপুর থেকে রওনা দিলাম, আস্তে ধীরে রওনা দিলে তারপরে দুপুর হয়ে গেছে। দুপুরের পরে যখন আমি বীরগঞ্জের দিকে আসলাম, তো আমার সাথে থাকা গরিব বাইকার আসাদ আমাকে বলতেছে যে ভাইয়া এদিকে একটা জাতীয় উদ্যান আছে। তা বললাম জাতীয় উদ্যান বীরগঞ্জে? হ্যাঁ। তো ওরা এটার কি নাম বললো আমি তখন বুঝি নাই। তখন আমি সামনে আসলাম, এসে দেখি এটার নাম সিংড়া জাতীয় উদ্যান। মোটামুটি অনেক বড় একটা উদ্যান। তো উদ্যানের ভিতরে ঢুকলাম। আপনারা আগের দুইটা ভিডিওতে দেখছেন যে অফরোডিং করেছি। অফরোডিং মানে একটা আপনার ভাঙ্গা ব্রিজ, আর একটা ব্রিজের উপরে আপনার ইয়ে ছিল, যে কি বলে এটাকে, সিঁড়ি ছিল। আগের দুইটা ভিডিও আপনারা দেখছেন পেজে। তো এখন আমি উদ্যানটা সম্পর্কে কিছু বলতে চাই আর কি, এই জন্য আর কি ভিডিওটা দেওয়া। তো মোটামুটি বড় এবং ঘন একটা উদ্যান, এবং আশেপাশে গাছগাছালি প্রচুর পরিমাণে। সাধারণত আমরা এইসব এরকম টাইপের জঙ্গল আপনারা দেখবেন যে আমি গাজীপুরে গজারি জঙ্গল, শালবন অনেক জায়গায় যাই। আপনি আমাদের অনেক ভিডিও দেখছেন আমার, যেসব জায়গায় আমি আপনাদের দেখিয়েছি যে এরকম জঙ্গল আছে। বাট এরকম বীরগঞ্জে লাল মাটি, নিচে কিন্তু মাটিটা লাল, আবার ইয়ের মতো ধুলা উড়ে অন্যরকম একটা মাটি, এর মধ্যে দুই পাশে ঘন জঙ্গল, চমৎকার। আমি একটু তাজ্জব হয়েছি, উত্তরবঙ্গে এরকম একটা জাতীয় উদ্যান আছে। এক হচ্ছে জাতীয় উদ্যান, দুই হচ্ছে উত্তরবঙ্গে একটু অফরোডিংও করার সুযোগ পেয়েছি। তো এই ট্রিপটা মোটামুটি দিনাজপুর থেকে আমি যাচ্ছিলাম তেঁতুলিয়ার দিকে, তো এই জায়গাটুকু আমার কাছে কেমন জানি একটু বোরিং লাগতেছিল। তো বলতেছি যে বোরিং লাগতেছে, তো যাক আল্লাহ মিলাই দিচ্ছে এমন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য। তো সেই উপলক্ষে আর কি জায়গাটার ভিতরে ঢোকা। তো মোটামুটি অনেক বড়, আমরা 20-25 মিনিট রাইড করেছি মোটামুটি বলা চলে এই পর্যন্ত আসতে। আরও হয়তো বা 10-15 মিনিট, 10 মিনিটের মতো লাগবে এটার থেকে বের হইতে, এই জঙ্গলটা থেকে বের হইতে। এই যে অনেক ছেলেপেলেরা আছে, ওরা দেখতেছে যে বাইকাররা এই সাইডে আসে। আসলে লোকালরা থাকে, যাদের 100 সিসি বাইক, তারা এই রাস্তায় চলাচল করে, ওই ভাঙ্গা রাস্তাতে উঠে। তারপরে যে ব্রিজ দেখছেন, যে এই ব্রিজে 100 সিসি বাইক এগুলি আপনি নিজেরা হাতে ধরে উঠায় নেওয়া যায়। কিন্তু আমাদের বাইকগুলি একটু ওয়েট, আপনারা জানেন 139 কেজি ফুয়েল আছে, তারপর আমাদের লাগেজ টাগেজ সহ মোটামুটি 150 কেজির একটা প্যাকেজ, 150 কেজির উপরে একটা বাইক। আর আমাদের ওয়েট তো আছেই। এগুলি নিয়ে বাইক দিয়ে উপরে ওঠা একটু মানে কষ্টদায়ক। তারপর আবার আমাদের সাথে আসাদ ছিল, আসাদ কিন্তু ঠিকই ধুমধুম করে তার ফেজার উঠাই দিছে, কেপিআর উঠাইছে, কারণ সে অভ্যস্ত। আসাদ মানে গরিব বাইকার এই রাস্তায় আসছে তো আগে, টেকনিকটা জানে, বুঝে। তো আমরাও মোটামুটি একটু কষ্ট টষ্ট করে আর কি পার হইলাম। তো জাতীয় উদ্যান সম্পর্কে আসলে বলি যে এটা একটা মানে প্রশাসনের কোনো নজরদারি বলতে কিচ্ছু আছে বলে এই জাতীয় উদ্যানে আমার মনে হলো না। যদি প্রশাসন এই জাতীয় উদ্যানটাকে মানে একটু মানে সাইজ করে রাখতো, একটু নজরদারি দিত, উত্তরবঙ্গের ভিতরে সর্বসেরা একটা জাতীয় উদ্যান হিসাবে এটা প্রতিষ্ঠিত হইতে পারতো। এবং এটা যদি মানে পরিকল্পনা মাফিক সাজানো যেত তাহলে সেই রকম একটা স্পট হইতো। এখানে পিকনিক স্পট করা যেতে পারে, সরকার ইচ্ছা হলে এখান থেকে অনেক টাকাও ইনকাম করতে পারে। পিকনিক স্পট করা যেতে পারে, বিভিন্ন ধরনের আপনার কি বলে গেমসের আয়োজন করা যেতে পারে। জঙ্গলের ভিতরে মাঝে মধ্যে আমি একটু ঢুকেছিলাম, তো ওইগুলিকে দেখছি যে কিছু ফাঁকা জায়গা আছে, এগুলিতে আপনার বিভিন্ন ধরনের রিক্রিয়েশন ক্লাব বা এই জাতীয় কিছু করতে পারে। তো আসলে সরকারের কি চিন্তা ভাবনা জানি না, আর বাংলাদেশের অবস্থা তো আপনারা জানেনই, কোনো ধরনের পরিকল্পনা ছাড়া কাজগুলি চলে। এত চমৎকার একটা জাতীয় উদ্যান দিনাজপুরের বীরগঞ্জে, অথচ বাংলাদেশের লোকজন জানেই না। ইভেন আমি নিজেও জানতাম না, আমি বাংলাদেশে আনাচে কানাচে ঘুরি সব জায়গায়, আমি নিজেও জানতাম না। আসার যদি না থাকতো তাহলে জায়গাটা সম্পর্কে আমি জানতামই না। তো যাই হোক, ভিডিওটা টেনে লম্বা করে কি হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আসবেন এদিকে বীরগঞ্জের দিকে, দিনাজপুর থেকে তেঁতুলিয়া যেতে, বীরগঞ্জ বাজার থেকে একটু সামনে গিয়ে হাতের বাম দিকে ঢুকলেই আপনার এই অল্প কিছু দূর গেলেই আপনার শুরু হবে গজারি জঙ্গল, ঘন জঙ্গল। আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন যে উত্তরবঙ্গে এই টাইপের একটা জাতীয় উদ্যান আছে, যেটা সরকারের অব্যবস্থাপনার কারণে এবং রক্ষণাবেক্ষণের অভাবে আজকে খুব খারাপ অবস্থায় পতিত হয়েছে। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা আপনাদের, কারণ এই জাতীয় রাস্তায় সাধারণত কোনো বাইকাররা এদিকে আসে না। যাক, আলহামদুলিল্লাহ, আশা করি একটা সময় সরকারের বোধোদয় হবে এবং এটা উত্তরবঙ্গবাসীদের একটা গর্ব হবে যে সিংড়া জাতীয় উদ্যান অন্যরকম একটা পরিস্থিতি, মানে আমাদের এই বঙ্গের মতো একটা সুন্দর একটা প্লেস হিসাবে আবির্ভূত হবে। ভালো থাকবেন, আশা করি ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।